রাধে রাধে, নমস্কার। সবাই কেমন আছেন? অসীমা আর একটি ব্লগে জানাই আপনাদের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। সকল বন্ধুদের জানাই সুপ্রভাত। আজ হচ্ছে মেয়ের মামামের পরীক্ষা তো হয়ে গিয়েছে, বড় মামামের, তাই মায়া আর মেয়ে মিলে দুজনেই একটু মর্নিং ওয়াক করতে বেরিয়েছিলাম। তাই অনেকটা এক ঘন্টা মতন হাঁটাচলা করে বাড়িতে চলে এসেছি। এসে হচ্ছে সকালের সমস্ত যা সংসারের কাজকর্ম হয়, যে ঘরের যা অবস্থা দেখুন কি পরিস্থিতি, একদম ঘর তোলমাটি ঘোল হয়ে আছে। সবটাই আগে গুছিয়ে নেবো, ঘর না গুছালে নিজের যেন মনের শান্তিও হয় না আর দিনটাও যেন ভালো লাগে না। প্রথমে নিজের ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নেবো। শীতকাল মানে যেমন হচ্ছে শীতকালটা খুবই ভালো কাল, আমার খুব পছন্দের একটা কাল, কিন্তু হলে কী হবে, জামা কাপড় এত জামা কাপড়, আবার হচ্ছে ওর পাপার তো জামা কাপড় খুবই কম, আমাদের তিন মাই মেয়েটির হচ্ছে জামা কাপড় এতটাই, মানে জামা কাপড় ভাঁজ করে করে আমি আর পারি না সারাদিন। বড় মামামের পরীক্ষা হয়ে গেছে যেহেতু, বড় মামাও মাঝে মধ্যে জামা কাপড় ভাঁজ করে, তাকে যা বলি তাই শোনে। প্রথমে নিজের ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, মানে গুছিয়ে নিয়েছি বলতে বেডটা ঝেড়ে আর জামা কাপড়গুলো ভাঁজ টাজ করে নিয়েছি। নিয়ে যেহেতু কালকের বাড়িতে ঋতু পূজা, তাই হচ্ছে মাছের সমস্ত কাজ বাজ মানে ধোয়া মোছা একটু পরিষ্কার টরিষ্কারের কাজ করব, তাই সিঁড়িঘরটাকেও প্রথমে পরিষ্কার করে নিলাম। নিজের ঘরটা পরিষ্কার করার পরে তারপর সিঁড়িঘরটা এত নোংরা হয়েছিল বলার মতন নয়, সবটা সরিয়ে বেছে পরিষ্কার করে এবার হচ্ছে মোচা ধোয়াগুলো করব। সমস্ত যেগুলো নেওয়ার সেগুলো নেওয়া, যেগুলো বাদ বাকি ফেলে দেওয়ার। মানে যেহেতু এই রান্নাঘরটা ব্যবহার হয় না, মানে রান্না টান্না করা হয় না, তাই হচ্ছে স্টোর রুমের মতন ব্যবহার হয়ে গিয়েছে। আর এখানে দেখুন একটা কখন একটা ছোট সাপের বাচ্চা ঢুকেছিল, সেটাকে তো আমি মারতেই পারিনি, মাই মেরেছে সাপটাকে। আর আমি তো ভয়ে আর ঢুকেইনি, মা কিছুটা হচ্ছে টেনে টেনে বের করে দিতে, তারপরে হচ্ছে সাপটাকে মেরে দিতে, তবেই আমি ওই রান্নাঘরটায় ঢুকেছিলাম। যাই হোক, মা সাপটার গতি করতে যাচ্ছে। আমি আমি তো এতটাই ভয় পেয়ে গিয়েছিলাম, ভয় পেয়ে এত জোরে চেঁচিয়ে উঠেছি, বাড়ির সবাই ছুটে এসেছিলো। আমি একটু সাপ দেখে আর মানুষ দেখে বেশি ভয় পাই, সাপের চেয়ে আর কুকুরের চেয়ে মানুষের বিষ বেশি মনে করি, তাই মানুষকে একটু এড়িয়ে যে কোনো একটু মানুষের সাথে চলতে চলতে দেখি যেসব মানুষগুলো একটু খারাপ বিষাক্ত, তাদের সঙ্গে একটু এড়িয়েই চলি। আমার কথাটা শুনে কেউ খারাপ ভাববেন না, কিন্তু আজকাল হচ্ছে মানুষ, কুকুর, সাপ, ব্যাঙ সব থেকে হচ্ছে বিষাক্ত হচ্ছে মানুষ। আমি আমার ধারণা থেকে মনে করি, কিন্তু আপনাদের ধারণা এটা সেটা আপনাদের ধারণা, কিন্তু আমার যেটা মনে হয়েছে ব্যক্তিগত ধারণা থেকে সেটাই আমি বললাম। যাই হোক, সাপটার তো গতি করাই হলো। আর এদিকে হচ্ছে এসে রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, ঝাঁট টাট দেওয়া হয়ে গেছে, এবার শুধু মোছা ধোয়ার পালা। যেহেতু এখানে ভাঁড়ার ঘরের মতন চালের ড্রাম, আটার ড্রাম, মুড়ির ড্রাম সমস্ত সব কিছু থাকে, আর এখানে দেখুন রান্নাঘরটা আমার পুরোপুরি মোছা ধোয়া পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। আর কালকে যেহেতু বাড়িতে পুজো, তাই চাল ডাল যতক্ষণ যা লাগবে সমস্ত সব নিয়ে এসে ভাঁড়ার ঘরে রাখা হয়ে গিয়েছে। আর এদিকে দেখুন যেহেতু বাড়িতে আজকে নিরামিষ রান্নাবান্না, তাই একটু ভাবলাম একটু ফুলকপি আলুর রসা করব আর হচ্ছে রাইস করব, তাই চালটাকে আগে ভিজিয়ে দিয়েছি। আর এদিকে ছোটো মামাম হচ্ছে ওর ছোটো পিপির আজকে অ্যানিভার্সারি, তাই সে ফোন করে বলল ওকে একটু রেডি করে দিতে। ও আর বাড়িতে আসেনি, রাস্তা থেকে আমার দেওর গিয়ে ওকে দিয়ে এসেছিলো। ও বাইকে করে যে আমাদের এখানে বাবা বড় কাচারি রয়েছে, বাবা বড় কাচারির মন্দিরে পুজো দিতে গিয়েছিলো, তাই ছোটো মামামকে রেডি করে দিয়েছিলাম, সেও পুজো দিতে চলে গিয়েছিলো। তাই পুজো দিয়ে ও বাড়িতে চলে এসছে। আর যেহেতু আজকে বারে রবিবার, তাই ঋতুমায়ের হচ্ছে বাড়ির পুজোটা করতেই হবে। তাই সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে, আর ওইদিকে রান্নার জোগাড়পাতি মা একটু কেটে বেছে রেখেছে, এদিকে চলে এসছে। আমি পুজোটা করেই রান্নাঘরে ঢুকবো। তাই প্রথমে চলে এসে যেখানে মাকে বসানো হয়েছে সেটা ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে একটু আলপনা দিয়ে দিয়েছি। দেখুন গাছে এই ফুলগুলো, হলুদ ফুলগুলো ফুটেছিল। আমি নাম জানি না ফুলগুলোর, কিন্তু ফুলগুলো বেশ দেখতে ভালো। আর বেশ আজকে ঠাকুরের মাথায় দিলে কাল অবধি একদম কালকে সারাদিন অবধি দুদিন তিন দিন একদম টাটকা থাকে ফুলগুলো, দেখতেও খুব ভালো লাগে। আর এদিকে দেখুন সমস্ত সব ফল টল কেটে সন্দেশ মিষ্টি সব দিয়ে রেডি করে মাকে মালা পরিয়ে দিলাম। দিয়ে আর এদিকে একটু ধূপ ধুনো আর একটু ফুল দিয়ে চারিদিকে সাজিয়ে দেবো। দিলেই আজকে তাড়াহুড়ো করে পুজোটা, আর ওই সমস্ত কাজ বাজ যেহেতু পরিষ্কারের কাজটা করেছি, কালকের মাকে বিসর্জন দিতে হবে, তাই হচ্ছে আজকে অনেকটা বেলা হয়েছিলো, তাই তাড়াহুড়ো করে পুজোটা করছিলাম। যেহেতু আমার ছোটো বাচ্চা রয়েছে, তাদেরও খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, কারণ হচ্ছে টাইমের মধ্যে না খেলে শীতকালে ছোটোবেলা শরীর খারাপও করে যেতে পারে। তাই এখানে আমার দেখুন কথা বলতে বলতে পুজো করাও হয়ে গিয়েছে। এবার আমি একটুখানি ধূপ ধুনো সব জায়গায় ঘর দরে দিয়ে একটু শাঁখ টাক বাজিয়ে একটু পুঁথি পরে পুজোটাকে শেষ করব। এদিকে দেখুন পুঁথি আমার পুজো করা হয়ে যাওয়ার পরে একটু পুঁথি পরে নিচ্ছি। আর মা ঋতু ঠাকুরের পুজোতে একটু পাঁচালি না পড়লে হয় না, পাঁচালি পরেই পুজোটা করতে হয়। এই পুজোতে ঠাকুরমশাই পুজো করে না, নিজেরাই বাড়ির মেয়ে বউরাই পুজোটা করে। দেখুন কি সুন্দর আমার ঋতুমাকে দেখতে লাগছে। আর এখানে পাশে একটা গোলাপের চারা মাম্মাম নিয়ে এসেছিলো দু তিন দিন আগে, এটা আর মাটিতে বসানো হয়নি, এটা এখানেই রেখে দিয়েছি। পুজো করার পরেই হচ্ছে মাটিতে বসিয়ে দেবো। আজকের ব্লগটি এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দেবেন। আবারও বলছি, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো এক ব্লগে। আজকের এই পর্যন্ত, টাটা।